দীর্ঘ সময় ধরে বাংলাদেশ বিমান বাহিনীর পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারের অভাব রয়েছে। এই অবস্থায় বাংলার আকাশে প্রতিরক্ষাকে শক্তিশালী করতে ও বিমান বাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি জে টেন সি এবং পাকিস্তানের কাছ থেকে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সঙ্গে তুরস্কের তৈরি বিশ্বসেরা T one twenty nine attack হেলিকপ্টারও উড়ার অপেক্ষায় বাংলার আকাশে। বিমান বাহিনীর দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালির কাছ থেকে দশটি চতুর্থ প্রজন্মের multipurpose combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে ছয়টি T one twenty nine attack helicopter কিনতে চায় বাংলাদেশ। এজন্য নীতিগত অনুমোদন এবং দুই দেশের সরকারের সমঝোতার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করতে বলা হয়েছে। ইতালি ও তুরস্কের প্রতিনিধি বা অনুমোদিত সংস্থার সঙ্গে সরকারি আলোচনা করে এই ক্রয় চুক্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের মধ্যেই করতে চায় বিমান বাহিনী। এপ্রিলে চীনের সাথে আলাপের পর প্রায় সাতাইশ হাজার ষাট কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি বিশটি J ten C multirole combat যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। এই ব্যয়ের মধ্যে এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ অন্তর্ভুক্ত। একই সঙ্গে পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনার চুক্তি করা হয়েছে। এতে খরচ ধরা হয়েছে প্রায় আট হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা। বিশ্বের বিভিন্ন স্থানের পাশাপাশি পাক ভারত, চীন ভারত, অরুণাচল প্রদেশ, মণিপুর, চিকেন নেক, মিয়ানমারের সংকটের জেরে বিমান বাহিনীর আধুনিকায়ন জরুরি বলে মনে করছেন দায়িত্বশীল কর্মকর্তারা। তারা জানান, সামনের দিনে দেশের সামরিক বাহিনীর আধুনিকায়নের জন্য আরও উদ্যোগ নেওয়া হবে। বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা বলেছেন যে, বিমান ও হেলিকপ্টার কেনার উদ্যোগ বিমান বাহিনীর আধুনিকতার সূচনা। এর পাশাপাশি শত্রুর অবস্থান নির্ণয়, যোগাযোগ, নজরদারি, সরকারি তথ্য বিনিময়ের মতো অন্যান্য সিস্টেমের উন্নয়নও ঘটাতে হবে। একই সঙ্গে অবকাঠামোগত উন্নয়নও করতে হবে। ওয়ার পাওয়ার ডট কম এর তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর মোট দুইশো বারোটি বিমান রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশটি যুদ্ধবিমান। এর মধ্যে ছত্রিশটি চীন নির্মিত এফ সেভেন্টিন যুদ্ধবিমান দীর্ঘদিন ধরে বাহিনীর মূল আক্রমণাত্মক শক্তি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সেই তুলনায় বহরে আটটি মিগ টোয়েন্টি নাইন বি কিছুটা আধুনিক যুদ্ধ সক্ষমতা দিচ্ছে। Russian Yak one thirty light attack বিমানের একটি ছোট্ট বহরও বিমান বাহিনীতে যুক্ত রয়েছে। এটা প্রশিক্ষণে ও যুদ্ধে ব্যবহার করা যায়। Soviet Russian Mil M seventeen helicopter বিমান বাহিনীতে সেনা পরিবহন ও গানপিস হিসেবে ব্যবহার করা হচ্ছে। কৌশলগত পরিবহন সক্ষমতার জন্য আছে সিও ওয়ান থার্টি জে সামরিক পরিবহন বিমান। প্রশিক্ষণের ক্ষেত্রে চীনের নির্মিত কে এর কে এইট টি প্রশিক্ষণ বিমান সাম্প্রতিক সময়ে অন্যতম আধুনিক সংযোজন। ইতালির ইউরোফাইটার টাইফুন বহুমুখী সক্ষমতা সম্পন্ন একটি যুদ্ধবিমান। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে এটি তৈরি করেছে একটি কনসোর্টিয়াম।
আকাশে শ্রেষ্ঠত্ব অর্জন, শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ভাঙ্গন, স্থল আক্রমণ, ইলেকট্রনিক যুদ্ধ সব ক্ষেত্রে টাইফুন এর দক্ষতা স্বাক্ষর রাখে। ন্যাটো মানসম্পন্ন টাইফুনে রয়েছে উন্নত প্রযুক্তি ও নমনীয় মডিউলার কাঠামো। পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার একটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী মাল্টিরোল ফাইটার জেট। আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি দুই পদ্ধতি কমব্যাটেই দিন কিংবা রাতে সব অবস্থাতেই সমানতালে কার্যকারিতা দেখাতে পারে এই বিমান। তুরস্কের টি ওয়ান টোয়েন্টি নাইন দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অ্যাটাক হেলিকপ্টার। উষ্ণ ও উচ্চ পরিবেশে দিন বা রাত যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ এবং গোয়েন্দা মিশন পরিচালনায় সেরা। চীনের J ten single engine fighter এবং সবচেয়ে বড় সুবিধা হলো ম্যানিউভারিং, অর্থাৎ টপ ফাইট বা উঁচুতে যুদ্ধ করা যায়। শত্রুপক্ষের বিমানকে সহজে ফাঁকি দেওয়া যায় এই বিমানে। এই যুদ্ধবিমানের গতিবেগ শব্দের চেয়েও দ্বিগুণ।